প্রাথমিক বিদ্যালয়, সেখানে দেখতে পাচ্ছেন যে ত্রাণ বিতরণ করছেন। এই যে বন্যার ক্ষতিগ্রস্ত যে হতদরিদ্র মেহনতি মানুষ আছে তাদের মধ্যে কিন্তু ত্রাণ বিতরণ করছেন। আমরা এখন সরাসরি তাদের সাথে কথা বলবো যে আসলে এটা কি ওনাদের ব্যক্তিগত ফান্ডে থেকে দিচ্ছেন নাকি কোনো সংগঠনের মাধ্যমে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয় দিয়ে বলেন।
আমি জে এস মির্জা, যুগ্ম সাধারণ সম্পাদক, থানা বিএনপি। আজকে দেশের যে বন্যা যে পরিস্থিতি দেখা দিয়েছে, এই পরিস্থিতিতে আমাদের কৃষক দলের সভাপতি, থানা থানা কৃষক দলের সভাপতি হারুন রশিদ হারুন ভাই তার ব্যক্তিগত নিজস্ব উদ্যোগে নিজ অর্থায়নে আজকে চার নং ওয়ার্ডের পশ্চিম সরিয়া স্কুলে আপনার এই ত্রাণ বিতরণ করছেন। তো উনি ওনার নিজস্ব অর্থায়নে আপনার এই কাজটি করছেন, মানুষের সমাজ সেবা করতেছেন। তো আমরা যারা এলাকার বিত্তবান আছেন ওনাদেরকেও বলবো ওনার সাথে সাথে সবাই এসে বন্যার্তদের সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আপনি যদি একটু বলেন যে খাওয়ার মিনিমাম কত পরিবারকে দিচ্ছেন, বিষয়টা যদি একটু নিশ্চিত করতেন।
এখানে আমরা সকালবেলা আমরা যে জরিপ করছি, এখানে সকাল পর্যন্ত বারো পরিবার আসছে। এখন এই এখন এর মধ্যে আরো অনেকগুলি পরিবার আমরা দেখতে আসতেছে। যতগুলি পরিবার আসছে আমরা আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাক সহযোগিতা করলে আল্লাহ সাহায্য নিয়ে আমরা এই সব পরিবারকে এই খাবার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন যে আসলে ত্রাণ বিতরণ করছেন। এখানে শুকনা খাবার রয়েছেন, খাবারের আইটেম হচ্ছেন মুড়ি, তার পাশাপাশি রয়েছেন চিড়া এবং গুড় এবং ছোট বাচ্চাদের জন্য বিস্কিট, মোমবাতি এবং দিয়েছেন গ্যাস লাইট।
এই সুযোগ একটা নাই কেন? এদিকে নাই না সামনে কে
দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনাদের যাদের এলাকাতে বন্যা ক্ষতিগ্রস্ত হতদরিদ্র মেহনতি মানুষ এই যে পানির ভিতরে আটকা পড়ে গিয়েছেন, আপনারাও আপনাদের অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে আপনারা একটু সহযোগিতা করেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন।
ইন্ডিয়া ইন্ডিয়া।
এই যে দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চার হাতে কিন্তু খাবারটা সরাসরি তুলে দিচ্ছেন এবং সান্ত্বনামূলক এবং বুকের ভিতরে জড়িয়ে রাখছেন। প্রিয় দর্শক, আপনারা সমাজে যারা প্রভাবশালী রয়েছেন সবাই কিন্তু বন্যার্ত ক্ষতিগ্রস্ত গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করছি প্রিয় দেশবাসী।
হ্যাঁ, তারপর হলো ইয়া দুনো মিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে
প্রত্যেকটা একটা করে
ইব্রাহিম।
প্রত্যেকবার একবার করলে
নিচে
হ্যাঁ, আপনি আপনি নাম কো
নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ কে? কে?
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নাম তালিকা করে কিন্তু সুন্দরভাবে যেন কোনো প্রকারের উচ্ছৃঙ্খল বা কোনো গ্যাদারিং না হয়, নাম তালিকা করে কিন্তু নাম ডেকে ডেকে কিন্তু এই শুকনা খাওয়ার যে ত্রাণটা বিতরণ করছেন সেই ত্রাণটা কিন্তু সুন্দরভাবে একেবারে সুস্থ একটি পরিবেশে কিন্তু প্রিয় দর্শক পৌঁছিয়ে দিচ্ছেন।
আচ্ছা,
যার যার ত্রাণ কিন্তু তার হাতেই দিচ্ছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ ফিরোজ কই?
এই যে
ঘরটা সব ভাসি গেছে না?
হুম, ঠিক আছে
সব ঘর ভাসি গেছে।
এখন থাকতে পারতেছে, এখানে সমস্যা নেই কি? হ্যাঁ, আচ্ছা, আমরা আছি, আমরা তোমাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ, দেখবো তোমাদের, কেমন?
আচ্ছা, সমস্যা হলে সমস্যা হলে জানাই আর
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এমনটাইও আশ্বাস দিচ্ছেন যে তোমাদের যে কোনো সমস্যা কিন্তু আমরা আসলে যে কোনো দুর্যোগ মোকাবিলা আমরা তোমাদের পাশে থাকবো, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওনারাই জানাচ্ছেন।
তারপরে ইমরান হোসেন, ইমরান, আরে তুই ইন্ডিয়া, ইন্ডিয়া, ইমরান হোসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা এদিকে এদিকে এদিকে।
তারপরে বিবি বিলকিস,
এটা
মাসুদ, বিলকিস কে? মাসুদ,
বিলকিস কে?
ও বিবি কুলসুম নি কোনো?
হ্যাঁ বিলকিস, হ্যাঁ বিবি কুলসুম।
ওই হিন্দি বিবি কুলসুম।
বাড়িতে পানি বেশি উঠছে রে? আচ্ছা ঠিক আছে,
জেনারেটরের ভাঙি গেছে।
দাঁড়াও,
এটা আপাতত তোমরা প্রথম খাওয়ার
এদিকে একবার এদিকে ব্যাগ এদিকে।
মোহাম্মদ সুমন, সুমন
ব্যবস্থা, এরপরে
সুমন সুমন কই?
তোমার গেলে তো তো এত মানে
তোমার লাগে মনে বাইক আছে।
সব ঘরে ঘরে এখানে কোনো সব ফ্যামিলি পানি নাই, কারো নাই,
সবার
আমরা কথা বলতেছি না কেন?
সবার ঘরে ঘরে পানি উঠছে।
আমি কষ্টে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, দাও, আল্লাহ
দাও দাও, ঠিক আছে
এটা আল্লাহ পরীক্ষা
রহমত করবে, দাও।
এরা দশ লোকের ইয়ে করে তো কোনো ইয়ে না কোনো
করতেছেন, এটা আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য পরীক্ষা,
আর কি আছে?
নূর সালাম, নূর সালাম কে?
হতাশ হওয়ার কিছু নাই।
হ্যাঁ কে রে মামা?
এটা কেন এটা আছে যেটুকু হ্যাঁ এই আসছো
আচ্ছা আচ্ছা, ইয়ে দিয়ে দিবেন।
এই যে, এটা নূর আহমদ।
অসুবিধা হয়েছে না।
নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ
দাও নাও
সবাই পানির কারণে পানির কারণে আসে এখানে থাকা আর কি।
নুর সালাম ইয়ে ফারুক বাবা, নুর ইসলাম নি কোনো না?
হ্যাঁ, নূর ইসলাম।
ওই তো তো
এ বাবুটা
আচ্ছা, হুম,
হ্যাঁ
দেখছেন
সোনামণির হাতে কিন্তু তুলে দিয়েছেন এই শুকনা খাবার। দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টির পানি এবং বন্যার পানির কারণে তাদের বসত বাড়ি ডুবে যাওয়ার কারণে এই সাইকেল
শিশুরাও শিশুরা হলো ইয়ের জন্য খুবই
যাও যাও, হ্যাঁ।
সেন্টারে তারা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। প্রিয় দর্শক,
তারপরে আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন কে রে?
আলাদিন কই? এই তো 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 আলাদিন আছে।
তারপরে কই?
ইয়ে করে এরপরে কে আছে?
আর কে?
রেহানা আক্তার,
রেনা আক্তার কে?
এদিকে
ছেলে
আমরা ওই সাইডে দাঁড়াই, আমরা দেখা জানা তো মিডিলে থাকি, দুজন দুই সাইডে থাকি, মিডিলে থাকি।
আর আছে নি মামা?
আচ্ছা স্যার, তুই আর কর কর।
ওই এর তালিকা মামার কাছে।
ফিরোজ, এমরান, বিলকিস।
দর্শক, সকলকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, সমাজে যারা প্রভাবশালী রয়েছেন সকলকে আহ্বান জানাচ্ছি বন্যার্ত ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, কারণ সব দিকে কিন্তু ডুবে গিয়েছেন এবং প্রচণ্ড পানি কিন্তু চাপ দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে শুকনা খাবার এবং ত্রাণ বিতরণ করছেন। আমি আমার Sobuj TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে জানাই সাধুবাদ এবং প্রাণঢালা অভিনন্দন।
মহসেনা নুরুল ব্যাগ হয়ে গেছে,
এই ছিল আমার কাছ থেকে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের পশ্চিম চররিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বশেষ আপডেট নিউজ।
নুরুল ব্যাগ হয়ে গেছে, নুর ইসলাম পাইছে, আলাউদ্দিন পাইছে, রেহানা আক্তার পাইছে, এরা শুধু পাইছে নুরুল বাদ দিয়েছে।
সেই পর্যন্ত, পরবর্তী নিউজ পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
হুম।